কঠিন হলেও সত্য যে মানুষ তেল মাথায় তেল দেয়, যার কিছু নেই তার কাছে কেউ নেই। এই পৃথিবী একটি নির্মম সত্যি, বিশ্বাস করলেও সত্যি, না বিশ্বাস করলেও সত্যি। তাই সব কিছু ভালো পেতে হলে সবার আগে নিজেকে ভালো করো। যার সফলতা নেই, সামাজিক অবস্থান নেই, তাকে আপন মানুষ আঘাত দিয়ে কথা বলে। আসলে যার যন্ত্রণা সেই বোঝে। কারো প্রায়োরিটি লিস্টে না থাকা, একরাশ অবহেলা নিয়ে বোঝানো তুমি কতটা অযোগ্য, কত অবহেলার, সবগুলো একই তথাকথিত নিজের মানুষগুলোই করে থাকে। আসলে নিজের মানুষই কষ্ট দেয়। কে বলো তো দূর থেকে এসে কষ্টের বোঝা বাড়ায়? তা এই সুযোগটি কাউকে দিও না যে তোমাকে ফাঁপা বলের মতো একবার এদিকে একবার ওদিকে লাথি মারবে। তোমার জন্মদিন কেউ মনে রাখে না, তোমার ভালোবাসার চিঠি নদীর জলে ভেসে যায়, তোমায় ঘিরে কেউ ভিড় জমায় না, তোমার কষ্ট ভাগ নেওয়ার কেউ নেই। আর এসব কিছুর মানে তুমি নিজেকে এখন মূল্যবান করতে পারোনি। যতটা মূল্য নিজেকে দিলে মূল্যবান হওয়া যায় তা তুমি দাওনি। এবার ঘুরে দাঁড়াবার একটা শপথ নাও, দেখবে উঠে দাঁড়াচ্ছ। নতুন কিছু শুরু করতে চেয়েছিলে, এখন সেটা শুরু করো। নতুনভাবে ইন্সপায়ার করো জীবনকে। ছোট ছোট পদক্ষেপ থেকে বড় সফলতা আসে। তাই এবার ঘুরে দাঁড়ানোর সময় হয়েছে তোমার। মানুষ চাইলে কি না পারে। দেখো, এক টুকরো লোহা জলে ভাসে না, কিন্তু সেখানে একটা বড় জাহাজ মানুষ জলে ভাসিয়ে দিচ্ছে শুধু চেষ্টার দ্বারা। তাই এক এক করে সব অপমানের যোগ্য জবাব দিতে প্রস্তুত হও। এক এক করে সব অবহেলাকে আদরে পরিণত করার জন্য তৈরি হও। আর এই সব কিছু জাস্ট তুমি চাইলেই পারো। পুরো পৃথিবীর কাছে একটাই তুমি, তোমার মতো আর কেউ কোথাও নেই। সেরা হওয়ার জন্য আজ তুমি একলাই যথেষ্ট। তোমাকে সামনে এগিয়ে যেতেই হবে। এই মানসিকতা নিয়ে কোনো কাজে লেগে পড়ো। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে তুমি একবারে সফল হবেই। চেষ্টা চালিয়ে যেতে হবে, পিছনে তাকানো যাবে না, সামনের দিকে এগোতে হবে, একটু একটু করে অগ্রসর হতে হবে, ভেঙে পড়া যাবে না। নিজের মনোবল বাড়াতে হবে, মনের শক্তি বাড়াতে হবে। আমাকে জিততে হবে, আমি জিতবই। এই জেদ যদি ভিতরে চেপে থাকে তাহলেই তুমি সফল কাম হতে পারবে।